আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen.
Chandni's kitchen থেকে আমি চাঁদনি আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আলু দিয়ে মুরগির ঝোল। আলু দিয়ে মুরগির ঝোল কিভাবে খুব সহজেই অল্প সময়ে আপনারা রান্না করতে পারবেন সেইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। সর্বপ্রথম আমি মুরগির মাংস ভেজে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন আমি আলুগুলো কিউব করে কেটে নিয়েছি, সেগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আলুর সাথে আমি নুন আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হালকা পরিমাণ দিয়ে অনেকক্ষণ মেখে রেখেছিলাম। তারপরে কিন্তু আমি সেইগুলো ভেজে নিচ্ছি। মুরগির মাংস আমি নুন আর সামান্য হলুদ, মরিচ এগুলো দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো সাইডে রেখে দিব। চুলায় বসিয়ে দিয়েছি অন্য একটি পাত্র। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল, আরও দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এই রেসিপিটি করার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখন দিয়ে দিলাম দারুচিনি, এলাচ আর একটা তেজপাতা মাঝখান থেকে কেটে নিয়েছি। তো এখন আমি এই পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিব। তো পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব 2.5 টেবিল চামচ মরিচের গুঁড়া। আমি একটু ঝালটা বেশি পছন্দ করি, সেই কারণে একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। এখন আমি সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এই পানি দিয়েও আমি আরও 2 মিনিট এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিব ভেজে রাখা মাংস আর আলু। এখন আমি সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব।
2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব যাতে আলু সিদ্ধ হয়ে যায়। চলে এসেছি 3 মিনিট পরে। এখন এসে দেখি আমার আলু এখনও পুরোপুরিভাবে সিদ্ধ হয়নি। আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করব আলু সিদ্ধ হওয়া পর্যন্ত। চলে এসেছি 5 মিনিট পরে। আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিব। অলরেডি আমি চলে এসেছি রেসিপিটি কমপ্লিট রান্না করে। তো এখন সর্বশেষ আমি দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পরে আমি চুলার মধ্যে একটু রেখে দিয়েছি যাতে ঝোলটা আর একটু শুকিয়ে গাঢ় হয়ে যায়। তো এখন ফাইনালি চলে এসেছি আপনাদের দেখাতে আমার রেসিপিটা কেমন হয়েছে। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।